আপনারা দেখছেন সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে আসছে, মহিলা, নারী, পুরুষ, শিশু। আমার গলা বসে গেছে, আমি কথা বলতে পারতেছি না। সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে আসছে। আর এইমাত্র নিউজ পাইলাম, লোকজন বলাবলি করতেছে হাসিনা নাকি পালাই গেছে দেশ থেকে। আসলে কতটুকু সত্য জানি না, নাকি গুজব। এই ডান দিয়ে যাও, ডান দিয়ে রিক্সাতে পেছনে যাও। সাধারণ জনগণ মাঠে নেমে আসছে, সাধারণ একবার আপামর জনগণ। এই যে দেখেন সব মহিলারা, বাসার সামনে মহিলারা নেমে গেছে শু পরে, কেটস পরে। সব শ্রেণীর মানুষ নামছে, সব পেশার মানুষ নামছে। ইনশাল্লাহ আমাদের বিজয় হবে। এই যে দেখেন এখানে হিউজ পরিমাণ আর্মি গার্ড, এখানে অনেক ট্যাঙ্ক, হিউজ পরিমাণ আর্মি, হিউজ ব্যারিকেড দিয়ে দিয়েছে, এদিকে কাউকে ঢুকতে দিচ্ছে না। হিউজ পরিমাণ।
আমি সকাল 10টা থেকে মাঠে ছিলাম। সকাল 10টা থেকে আন্দোলন করে এখন পায়ে একটু ব্যথা পাইছি। পায়ে ব্যথা পাওয়ার কারণে আমি হাঁটতে পারছি না, যে কারণে হচ্ছে আমি বাসায় ব্যাক করতেছি। বাসায় একটা ওষুধ টষুধ খেয়ে ট্রিটমেন্ট করে ইনশাল্লাহ যদি সুস্থ হয়ে আবার বের হবো। আপনারা দেখছেন সব শ্রেণীর মানুষ সবাই মাঠে নামছে। শেখ হাসিনা নিপাত যাক। সোজা সোজা যাও, সোজা যাও। কি তুমি যাইতে থাকো, তোমার সমস্যা নাই। আমরা আসার সময় দেখলাম গান বাংলা যে টিভি চ্যানেল, এটা দেখেন, এই যে দেখাচ্ছি, পুরো ভেঙে। একটু স্লো করো তো মামা, একটু স্লো করো। এই যে গান বাংলার অফিস পুরো ভেঙে দিয়েছে গান বাংলার অফিস। এখানে আগুন জ্বালানো হয়েছে, পোড়ানো হয়েছে সব কিছু। জয়!